Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম ভুনা খিচুড়ি, আলুর দম আর চাটনি। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম ভুনা খিচুড়ি, চাটনি আর আলুর দম। সঙ্গে থাকো। নিরামিষ আলুর দম করার জন্য সবার প্রথমে এখানে আলুগুলোকে খুব সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। একবারে পুরো আলু ব্যবহার করছি না, কারণ একবারে পুরো আলু দিলে বেশি আলু তো ভাজতে একটু অসুবিধা হবে, সেই জন্য অর্ধেকটা আলু দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আলুর গায়ে কিন্তু পুরো লালচে রং ধরে গেছে, আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেব, বাকি আলুটাও ভেজে নেব, কিন্তু ফোড়নটা দিয়ে নেব একবারে। ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কার গরম মশলা। এখন বাকি আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে বাকি আলুগুলোকেও এই ফোড়নের সঙ্গেই সুন্দর করে ভেজে নেব। এই আলুগুলোকেও ঠিক আগের আলুর মতনই লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আলু ভাজাটা সুন্দর হলে তাহলে আলুর দমটা খেতে খুব ভালো হয়। দেখো বাকি আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম টমেটো আর লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটাকে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিলাম হলুদ। এখন এটা দিয়েও আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আলুটাও খুব ভালো কষানো হয়ে যাবে আর টমেটোটাও কষানো হয়ে যাবে। টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর এদিকে আলুটাও খুব ভালোভাবে টমেটোর সঙ্গে কষানো হয়ে যাবে। টমেটোর সঙ্গে খুব ভালোভাবে দেখো আলু কিন্তু কষানো হয়ে গেছে। এইভাবে টমেটোর সঙ্গে আলুকে ভালো করে কষিয়ে নিলে সে আলুর দমের স্বাদটা কিন্তু অনেক গুণ ভালো হয়। কখনো ঘরে এইভাবে ট্রাই করবে, ভালো লাগে খেতে। এখন একটা মশলা করে রেখেছিলাম, তার কিছুটা অংশ দিয়ে দেবো আর কিছুটা রেখে দেবো, পরে ব্যবহার করব। এই মশলার মধ্যে ব্যবহার করেছি ধনে, জিরে, মৌরি, গরম মশলা, সামান্য একটু পোস্ত। শুকনো খোলায় খুব ভালো করে ভেজে আমি এটার পাউডার বানিয়ে নিয়েছি। এখন এর সঙ্গে খুব ভালো করে একবার কষিয়ে নিতে হবে। আলুটাকে এখানে মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আলুটা খুব সুন্দরভাবে সফটও হয়ে গেছে। এখন এখানে ব্যবহার করব গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করো, তাহলে রান্নার স্বাদটা অনেক গুণ ভালো হয়। খুব ভালোভাবে মশলার সঙ্গে আর আলুর সঙ্গে গ্রেভিকে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে আমি আর একটু জল ব্যবহার করেছি এখানে, কারণ যেহেতু এটা আলু, আলু অনেকটা গ্রেভি সোপ করে নেবে। সোপ করে নিলে পরে তখন এটা অনেকটা শুকিয়ে যাবে, যার জন্য। এখন গ্রেভিতে দেখো খুব ভালোভাবে জাল উঠে গেছে।
স্বাদকে ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য চিনি ব্যবহার করেছি আর ব্যবহার করলাম সামান্য ঘি। আর যে মশলাটা করে রেখেছিলাম তার কিছুটা মশলা আবার এখানে আমি ব্যবহার করব। এখন সব কিছু একে মিশিয়ে নিতে হবে। খুবই আলতো হাতে এটাকে মিশাতে হবে, কারণ আলু ভীষণ সফট হয়ে গেছে। খুব জোরে নাড়াচাড়া করলে আলুটা ভেঙে যেতে পারে, সেই জন্য আস্তে করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এইভাবে ঘরে নিরামিষ আলুর দম কখনো করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আলুর দম কিন্তু একদম ডান সার্ভ করার জন্য। কালারটাও যত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। ভুনা খিচুড়ি করার জন্য কড়াইতে দিয়ে নিচ্ছি ঘি। বেশটা ঘি এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে ঘিয়ের মধ্যে কাজু দিয়ে খুব ভালো করে একটা লালচে রং ধরিয়ে কাজুটাকে ভেজে নিতে হবে। কাজুটার গায়ে যখন লালচে রং ধরে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ দিয়েও খুব সুন্দর করে কাজুর সঙ্গে ভেজে নিতে হবে। কিশমিশটা যখনই একটু ফুলে উঠবে তখন বুঝতে হবে যে এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো কিশমিশ কিন্তু ফুলে উঠেছে, এটা খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। কাজু আর কিশমিশগুলোকে এক এক করে সব আমি উঠিয়ে নেব। আর ওই ঘিয়ের মধ্যেই আর একটু ঘি অ্যাড করে নেব। এখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। ফোড়নটাকে বেশ সুন্দর করে একটু ঘিয়ের সঙ্গে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়ন থেকে, তখন এখানে আর ফোড়ন দিয়ে দেবো জিরে। জিরেটাকেও একটুখানি খুব সুন্দর করে ঘিয়ের সঙ্গে ফ্রাই করে নিলেই জিরের বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তখন এখানে ব্যবহার করব আদা কুচি। আদা কুচিটাকেও খুব সুন্দর করে মশলার সঙ্গে ফ্রাই করে নিতে হবে তার কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত। আর ডালটাকে আমি আগের থেকেই শুকনো খোলায় ভেজে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ডালটা এখন দিয়ে দিলাম। আর একটু ডালটাকে ভেজে নেব, যেহেতু আমি ভিজিয়েছিলাম। এদিকে চালটাও আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে চালটাও অ্যাড করে নিলাম। এখানে আমি গোবিন্দভোগ চাল অ্যাড করেছি। এখন চাল আর ডাল সমপরিমাণেই নেওয়া আছে। আর মশলার সঙ্গে এখন খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করেছি আর করেছি হলুদ ব্যবহার করে এর সঙ্গে খুব ভালো করে আর একবার ভেজে নেব।
বেশ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, আর গোবিন্দভোগ চালের তো সুন্দর একটা গন্ধ আছেই। ডালের গন্ধ বেরোনো পর্যন্ত আর একবার খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দর করে এর কালারটাও চেঞ্জ হয়েছে, আর এটা কিন্তু খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এই ভাজাটা যত সুন্দর হবে না, ভুনা খিচুড়ি খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। এটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভুনা খিচুড়ির জন্য এখানে আমি চাল আর ডাল নিয়েছি এক কিলো, মানে পাঁচশো ডাল পাঁচশো চাল। আর এখানে জল ব্যবহার করেছি দু লিটার, মানে যতটা চাল তার ডাবল জল নিতে হবে। জলের পরিমাণ কিন্তু এখানে ভীষণই গুরুত্বপূর্ণ। ভুনা খিচুড়ি বলো কি পোলাও বলো, জলের পরিমাণ সেমই থাকে, যা চাল ডাল নেবে তার ডাবল জল নিতে হবে। জলের পরিমাণ সেমভাবে না দিতে পারলে ভুনা খিচুড়ি বা পোলাও দুটোর কোনোটাই কিন্তু সুন্দর হয় না। সেই জন্য জলের পরিমাণটা খুব মূল্যবান। এখন এখানে দিয়ে দিয়েছি লঙ্কা চিড়ে কটা, আর ব্যবহার করেছি চিনি। চিনি তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি তোমরা করতেই পারো। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো জলটাও কমে এসছে। জল যখন এরকম কমে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে ঢাকা। এখন ঢাকা দিয়ে দেবো, মিডিয়াম টু লো আঁচে রাখবো এটাকে। এতক্ষণ হাই আঁচেই ছিল। দেখো ঢাকনাটা আমি তুলে নিয়েছি, আর একবার এটাকে নেড়ে দিতে হবে। সমস্ত চাল ডালকে উল্টে পাল্টে নেড়ে দিলে কি হবে, ওপরেরগুলো নিচেই চলে যাবে আর নিচেরগুলো ওপরে আসবে। তাহলে সমপরিমাণে সব জায়গাতেই কুকটা হবে। এইভাবেই বেশ কবার কিন্তু ঢেকে ঢেকে করতে হবে। এখন এই অবস্থায় এখানে আমি কাজু আর কিশমিশ যেটা ঘিতে ভেজে রেখেছিলাম সেটা ব্যবহার করলাম। এটাকে এখন আরেকবার খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আরেকবার খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব, তাহলে আবার চালটা ওপরের চাল নিচেই চলে আসবে আর নিচেরটা ওপরে। এইভাবেই এখন বেশ কবার করে নিতে হবে। গ্যাস এখানে আমি বন্ধ করে দিয়েছি, কারণ জল একদমই শুকিয়ে গেছে। এর ভাপেই এখন বাকিটা পুরো কুক হয়ে যাবে। এখন এখানে এই প্রসেসটা বেশ কবার করতে হবে, বারবার ঢাকা দিয়ে ঢাকনা তুলে এটাকে নাড়তে হবে, তবেই ঝুরঝুরে ভুনা খিচুড়ি হবে। আমের এই টেস্টি চাটনিটা তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি, তাই আজ আর শেয়ার করলাম না, কারণ একদম সেম রেসিপিই আমি করেছিলাম যার জন্য। তোমরা কেউ যদি না দেখে থাকো, এটা আমার চ্যানেল থেকে তোমরা দেখতে পারো। খুব সুন্দর হয়েছিল খেতে, আর এটাও সুন্দর হয়েছে।
ভুনা খিচুড়ি আমি সার্ভ করেছিলাম আলুর দম আর আমের চাটনির সঙ্গে।
খেতে হয়েছিল ভীষণ সুন্দর। দেখতে তোমাদের যতটা সুন্দর লাগছে কালার, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর দেখো একদম ভুনা খিচুড়ি হয়েছে ঝুরঝুরে। তোমরাও কিন্তু খুব সহজেই এইভাবে ভুনা খিচুড়ি করে নিতে পারো। একটার সঙ্গে দেখো একটা একদমই লাগেনি। আমি যেভাবে করেছি যে পদ্ধতিতে, ঠিক সেম পদ্ধতি ফলো করে যদি করো, একদম ঘরেও তোমরা ঠিক এরকমই ঝুরঝুরে ভুনা খিচুড়ি করে নিতে পারবে। খেতে খুবই টেস্টি হয়েছিল। ঘরের সবাই আমরা তো ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।